টাটা। হ্যালো, কি খবর বন্ধুরা, আমি পবিত্র, তোমরা আছো এমটি পাইলটের আরও একটি নতুন ব্লগে। তো আমাদের দুদিনের পুরুলিয়ার ট্রিপের এটা কিন্তু লাস্ট এপিসোড, আর পুরুলিয়ার ট্রিপ নিয়ে বানানো আরও দুটি ভিডিও কিন্তু এর আগে রয়েছে, যেটা পার্ট ওয়ান পার্ট টু, তোমরা ডেসক্রিপশনের লিঙ্ক থেকে গিয়ে দেখে নিতে পারো। তো পুরুলিয়ার ট্রিপের থার্ড পার্ট কিন্তু শুরু হলো বামনি ফলস থেকে, কারণ আগের ভিডিও তোমরা দেখেছিলে আমরা বামনি ফলস পর্যন্ত এসেছিলাম। তো আজকে আমরা যাবো বামনি ফলস থেকে একদম মার্বেল লেকে, যার ডিস্টেন্স প্রায় পাঁচ কিলোমিটার। তো চলো একদম মার্বেল লেকে গিয়ে কথা হচ্ছে। তো ফাইনালি বন্ধুরা আমরা কিন্তু এসে গেছি মার্বেল লেকে। আর মার্বেল লেকে যাওয়ার আগে কিন্তু এই ওপরটাতে এইসব দোকানদানি তোমরা দেখতে পাবে, যেখানে বিভিন্ন মূর্তি, খাওয়ার দোকান সব কিছুই রয়েছে। এই দোকানগুলোর সামনে কিন্তু রয়েছে পার্কিং জোন, সেখানে তোমরা তোমাদের বাইক, কার সব কিছু পার্ক করে তারপর নিচের দিকে নেমে আসবে। চলো দু তিন মিনিট হেঁটে নিচের দিকে যেতে হবে, তারপরে তোমরা মার্বেল লেকের ভিউটা পাবে। ওপরের দোকানদার দাদার সাথে কথা বলে কিন্তু একটা দারুণ তথ্য পেলাম, এই লেকটি নাকি প্রাকৃতিকভাবে সৃষ্টি নয়, এটাকে কৃত্রিমভাবে সৃষ্টি করা হয়েছিল। কোনো এক সময় এখানে জলবিদ্যুৎ কেন্দ্র তৈরির জন্য এই আশেপাশের পাহাড়গুলিকে নাকি বিস্ফোরিত করা হচ্ছিলো, আর সেই সময় এই পাহাড়গুলি বিস্ফোরিত হয়ে ভূগর্ভস্থ জল নাকি এখানে বেরিয়ে এসেছিলো, আর যেই জলটি পাহাড়ের মাঝখানে জমা হয় এই লেকটি তৈরি হয়েছে, যেটি পরে মার্বেল লেক নামে তৈরি হয়। চলো এর একটি সিনেমাটিক ভিউ দেখি, তারপর বাকি কথা হচ্ছে। তো মার্বেল লেকের ভিউটা কেমন দেখলে কমেন্ট করে জানাতে কিন্তু বলো না। আর এখানেই কিন্তু রয়েছে একটা ওয়াচ টাওয়ার, যেটা থেকে কিন্তু আমরা পুরো মার্বেল লেকের ভিউটা পাবে। আমরা সময় কমের জন্য ওখানে যেতে পারলাম না, তোমরা এলে এখানে অবশ্যই যেও।
তোমরা যারা
পুরুলিয়ার ট্রিপে এসে হিলটপটাকে লিস্টের মধ্যে রাখছো, তো হিলটপে এলে তোমরা অবশ্যই এই মার্বেল লেকে এসো, নাহলে কিন্তু অনেকটাই কিছু মিস করবে। চলো তো আমরা ফাইনালি মার্বেল লেক থেকে বেরিয়ে আবার রাইড শুরু করলাম মুরগুমা ড্যামের দিকে। তো মার্বেল লেক থেকে মুরগুমা ড্যামের ডিস্টেন্স প্রায় বাইশ কিলোমিটার। চলো পুরোটাই অফরোডিং রাইড হবে।
টাটা। তো ভাই এটা কিন্তু সেরা ছিল। ছোটো ছোটো বাচ্চাগুলো আমরা যখন বাইক নিয়ে পাস করছিলাম তখন টাটা করছিল, ভাই আলাদাই লাগছিল দেখতে। তো ভাই রাইড কিন্তু সেই লেভেলের হচ্ছে, পুরো গ্রামের রাস্তা, বাড়িগুলো দেখো কত সুন্দর, মাটির বাড়ি, তাতে আবার রং করা, ছোট্ট ছোট্ট বাড়ি, খুব সুন্দর লাগছে দেখতে। চলো এগোই সামনের দিকে। ভাই অনেকটা রাস্তা রাইড করার পর কিন্তু আবার পাহাড়ের দেখা পেলাম। চলো ভিউটা এনজয় করো, কত সুন্দর দেখো, চারিদিকে সবুজে মোড়া, তার মাঝখান দিয়ে একটা সরু রাস্তা, আর সেখান দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি মুরগুমার দিকে।
फिर से आएगी वो रातें, वो मीठी मीठी सी बातें करती थी जो दीवाना, आंखों में तेरा ही चेहरा, धड़कन में तेरी ही यादें करती है। दीवाना, आंखों में तेरा ही चेहरा, धड़कन में तेरी ही यादें करती है।
দেখো ভাই রাস্তার কন্ডিশন, একটা গাড়ি আসতে আমাদের একদম বনের দিকে চলে যেতে হয়েছে, একদম সরু রাস্তা, খুব সাবধানে এগোতে হবে। চলো সামনের দিকে এগোই আর ভিউটা এনজয় করো তোমরা। ভাই এতক্ষণ তো সুন্দর ভাবে বাইক চালিয়ে এসেছিলাম, বাট সামনের রাস্তা দেখে তো ভাই I am অবাক। রাস্তাটা শুধু দেখো, যারা দার্জিলিং আসো প্রায় সেই সেম ফিল আসবে। আমার তো বাইক বাইক চালাতে ছাতি হাতে চলে এসেছিলো। অবস্থাটা দেখো ভাই, পুরো কানায় কানায়।
যারা হিলটপ থেকে এই মুরগুমা ড্যামের দিকে আসবে তারা কিন্তু এই রাস্তাটা এনজয় করতে পারবে, এই রাস্তার ভিউটা পাবে। চলো আমরা এসে গেছি প্রায় মুরগুমার কাছাকাছি, আর আড়াই কিলোমিটারের মতো বাকি আছে। চলো একদম মুরগুমা ড্যামের কাছে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ফাইনালি রাস্তা দেখে বুঝতেই পারলে কতটা ভয়ানক রাস্তা ছিল, সেটা পার করে আমরা এখন আছি মুরগুমা ড্যামে। চলো মুরগুমা ড্যামের ভিউটা দেখাবো। এই মুরগুমা ড্যামটি কিন্তু কংসাবতী নদীর অন্যতম উপনদী সারাজোর নদীর ওপর নির্মিত। অযোধ্যা পাহাড়ের পাদদেশের যে মুরগুমা গ্রামটি রয়েছে তার আশেপাশে এই বাঁধটি থাকায় এটির নাম মুরগুমা ড্যাম। এই কিন্তু বিশাল বিশাল পাহাড়, বেশ কিছু ছোট ছোট দ্বীপকে ঘিরে রেখেছে, তাই এটিকে দেখে কিন্তু আমাদের একটি খুব পরিচিত জায়গার কথা মনে পড়বে, সেটা দেখে বুঝতে পারবো আমি কোনটার কথা বলছি। কমেন্টে অবশ্যই জানিও। চলো তার আগে একটা সিনেমাটিক ভিউ দেখে নেই এখানকার। মুরগুমা ড্যামের ভিউটা কেমন ছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো এবার আমরা মুরগুমাকে টাটা জানিয়ে আমাদের নেক্সট লোকেশান গড়পঞ্চকোট, গড়পঞ্চকোটের দিকে যাবো, যার ডিস্টেন্স কিন্তু মুরগুমা থেকে প্রায় নাইনটি ফাইভ কিলোমিটারের মতো। তো বন্ধুরা এবার কিন্তু আমাদের একটা লং রাইড করতে হবে, পুরো নাইনটি ফাইভ কিলোমিটার আমাদের দেড় থেকে দু ঘন্টার মধ্যে এটা কভার করতে হবে, কারণ আমরা ওখানে যাওয়ার পর ওখানটা এক্সপ্লোর করবো, তারপর ওখান থেকে কিছু খাওয়া দাওয়া করে আমরা বাড়ির দিকে বেরোবো। তো চলো আমরা বেরিয়ে যাই, সামনের দিকে এগোই, তোমরা ভিউটা এনজয় করো আর দেখতে থাকো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত। কেমন লাগছে কমেন্ট করে জানিও।
आस लगी है दिल में, तुम आओगी मुझसे मिलने, चुपके चुपके कह दे दिल में दीवाना, फिर से आएगी वो रातें, वो मीठी मीठी सी बातें करती थी जो दीवाना आँखों में
তো ভাই কেমন লাগছে বলো প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য? আমরা যতই বড় কোনো ট্রিপে গেলে প্লেন বা ট্রেনে করে যাই না কেন, কিন্তু এই ছোটো ছোটো যে ভিউগুলো পেতে হলে কিন্তু বাইক রাইড করতেই হবে। আর বাইক রাইড করে যারা ঘুরে বেড়ায় তাদের তো শখটা আলাদাই হয়। তো সেই শখটা আমরা পূরণ করছি। জীবনের প্রথম রাইড এত ভালো যে অ্যাডভেঞ্চার হবে আমরা কিন্তু কোনোদিন আশা করিনি। চলো এনজয় করো ভিউটা। আর ফাইনালি আমরা নাইনটি ফাইভ কিমি কভার করে এসে গেছি গড় পঞ্চকোটে। ভিউটা শুধু দেখো, আলাদাই লাগছে দেখতে। তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো বা তোমাদের কতটা দেখাতে পারছি আমি জানি না, বাট চোখে যেটা দেখছি ভাই সেই লেভেল। চলো একদম কাছাকাছি যাই আর তোমাদের তারপর ভিউটা দেখাচ্ছি পুরোটা। তো ফাইনালি আমরা পঁচাশি কিলোমিটার কমপ্লিট করে আমরা এখন আছি গড় পঞ্চকোটে। চলো এখানের ভিউটা তোমরা সিনেমাটিকভাবে একটা দেখে নাও। তো বন্ধুরা এই ছিল গড় পঞ্চকোটের পুরো ভিউটা। আর এর দেখো গড় পঞ্চকোটের যে মন্দিরগুলো রয়েছে তার সাইডেই কিন্তু এইসব দোকানগুলো রয়েছে। পুরুলিয়ার যে ছৌ নৃত্য, পুরুলিয়ার ঐতিহ্য, বড় বড় মুখোশ যেগুলো এতদিন ছবিতে দেখেছিলাম সেগুলো আজকে কিন্তু চোখের সামনে দেখতে পাচ্ছি। বিভিন্ন ধরনের মুখোশ রয়েছে, বিভিন্ন দোকানদানি রয়েছে এখানে। চলো পুরো ভিউটা দেখলে কেমন লাগলো জানিও। আর তোমরা যারা আসছো এই প্রোটোটাইপে তোমরা কিন্তু এসো এই গড় পঞ্চকোটে। অনেক ইতিহাসের ধ্বংসাবশেষ নিয়ে সেটা এখনও দাঁড়িয়ে আছে গড় পঞ্চকোট পাহাড়ের কোলে একটি ছোট্ট নগর, যেটা পুরনো অনেক স্মৃতি, এগুলো তোমরা এখানে খুঁজে পাবে।
তো ফাইনালি পুরুলিয়ার দুদিনের ট্রিপের আজকে এটাই শেষ স্পট ছিল, মোটামুটি কমপ্লিট যতটা পেরেছি কভার করার।
তো
এবার বাড়ি যেতে হবে, এখন প্রায় সাড়ে চারটা বাজে।
এবার কিন্তু আমাদের একদম বাড়ি যাওয়ার পালা। আমাদের প্রায় গড় পঞ্চকোট থেকে মেচেদার ডিস্টেন্স দুশো চল্লিশ কিলোমিটারের মতো, এটা আমাদের কভার করতে হবে। সময় অনেকটাই পেরিয়ে গেছে। চলো আর কথা না বেরিয়ে একদম আমরা বেরোই।
তো চলো গড় পঞ্চকোটকে টাটা জানিয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির পথে। একটা লং রাইড করে আমাদের বাড়ি পৌঁছাতে হবে। দুশো চল্লিশ কিলোমিটারের প্রায় রাইডটা হবে। আমরা সন্ধে নামার আগেই যতটা পারবো কভার করার চেষ্টা করব, কারণ সন্ধে নেমে গেলে একটু অসুবিধা হবে। তো এই ছিল আমাদের প্রথম মোটো ব্লগ পুরুলিয়া ট্রিপের। আমরা একদম শেষ মুহূর্তে এসে গেছি। চলো আমরা বাড়ি পৌঁছাই। আর তোমরা যারা ব্লগটা পুরো শেষ পর্যন্ত দেখলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো তোমরা প্লিজ চ্যানেলটা ফলো করো, যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। যাদের সাথে এই ধরনের ট্রিপ করতে চাও সেই সব ফ্রেন্ডগুলোকে নিয়ে বেরিয়ে পড়ো এইসব রাইডে, আলাদাই অ্যাডভেঞ্চার হবে। আর যারা তোমরা এই পুরুলিয়ার ট্রিপ নিয়ে কোনো ইনফরমেশান চাও তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের যতটা পারবো সাহায্য করার চেষ্টা করব। তো ফাইনালি আমরা সত্তর কিলোমিটার রান করার পর আমরা এখন আছি বাঁকুড়াতে। মাঝে আমাদের বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তাই সবাই আমরা রেনকোট পরে নিয়েছিলাম, সেগুলোই এখন প্যাকিং চলছে। এরপরে আবার যা রাইড শুরু হবে, প্রায় আবার একশো সত্তর কিলোমিটারের মতো বাঁকুড়া থেকে মেচেদার ডিস্টেন্স, ওটা আমরা কভার করব। তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার MT PILOT ভিডিও দেখতে থাকুন। চলো টাটা, দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে।